নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় Channel Swarnar sangsar। আমি রয়েছি স্বর্ণবতী। আজকে আমি দিদির বাড়ি যাব। আমার যে ওপরের দিদি আছে সেই দিদির বাড়ি যাব। অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর আজকে রাতটা থাকবো বলে একটু সন্ধে করে যাচ্ছি। টোটো এসে গেছে, তো টোটো দাঁড়িয়ে আছে, চলো আমরা টোটোয় উঠি। টাটা। এত রাস্তা খারাপ যে রাস্তাটা দেখাবো, মানে আমরা যে যাচ্ছি দেখাবো, দেখাতে পারছি না। বাবা, চলুন। লাফাতে লাফাতে অবশেষে তোদের বাড়ি এসে পৌঁছালাম।
যাও নোনো করো, নোনো করো, দেখো বাবু।
না, হাম্পু দি, হাম্পু। উলে বাবা লে। সকাল সকাল ঘুম থেকে উঠে দিদির গোয়াল বাড়িতে চলে এসেছি। দিদি আসছে পিছনে পরে। এবার ওই গরুকে খেতে দেওয়া হবে, গোয়াল পরিষ্কার হবে, গাই দেওয়া হবে।
গরুর গাই দোয়ার সময় গরুর মুখের কাছে যে কোনো কিছু যদি খাবার দেওয়া হয়, গরু এক মনে সেটা মনের আনন্দে খেতে থাকে। আর এদিকে গাই দোয়াটা যখন দুধটা নিয়ে নেওয়া হয়, ওর মনেই থাকে না যে আমার মাঠ থেকে দুধটা নিয়ে নিচ্ছে, তখন দুধটা সেই সময় বেশি দেয়। আর এমনিতেও খড় কলা গাছ তো দেওয়াই হয়, তার সাথে খোল দেওয়া হয়, কিন্তু খোল যদি নাও দেওয়া হয়, প্রত্যেক দিন যদি গরুকে ঘাস খাওয়ানো হয় তাহলেও কিন্তু দুধটা বেশি হয়।
এই গরুটা মোটামুটি 8-9 মাস হলো দুধ দিচ্ছে। যখন গরুর বাছুর হয় তখন গরুর দুধটা কিন্তু পাতলা থাকে, মনে হবে যেন একদমই পাতলা। আর যত দিন যাবে, মাস যাবে, তখন কিন্তু দুধটা ঘন হয়ে যায়। তখন আমরা তো এখানে খেরো দুধ বলি, মানে গরুটা যত দিন ধরে দুধ দেবে ওটা খেরো দুধ বলি। ওই দুধটা কিন্তু খুব ঘন হয়।
বড় বোন পারবে না।
অনেক দিন পর খুব ইচ্ছা হলো গায়ে দিতে। সেই বিয়ের আগে গায়ে দিয়েছি, অনেক দিন অভ্যাস নেই তো, তাই ভয় করছে। খালি দিদির গরুটা ভালো বলে কিছু করছে না, তবু শখ হলো একটু গায়ে দুই।
গাই দোয়ার আগে বাছুরকে বেঁধে রাখা হয়। গাই দোয়া হয়ে গেলে ঠিক দোয়ার শেষে গরুর বাঁটে কিছুটা অবশিষ্ট দুধ রেখে দেওয়া হয়। যখন গাই দোয়া হয়ে যায় তখন ওই বাছুরটাকে ছেড়ে দিলে ওই বাঁটের মধ্যে যে অবশিষ্ট দুধটা থাকে তখন ও মনের সুখে আনন্দে দুধটা খেতে থাকে। দিদি গাই দুয়ে চলে গেছে, আমি গোবরটা ফেলে দেব, গোয়ালটা পরিষ্কার করে নেব। গোয়ালবাড়ি থেকে এসে দেখি দিদির বৌমায়েরা সকাল সকাল জলখাবার রেডি করে ফেলেছে। আমি তো স্নান করে জলখাবার খেতে বসে গেলাম। জলখাবারে দেখলাম গরম গরম ফুলকো লুচি, ঘুগনি আর তার সাথে আছে শশা আর মিষ্টি। আমরা সকলে মিলে খুব মজা করে জলখাবারটা খেয়ে নিলাম।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
একটু পরে খাবি।
একটা মেয়েটা দিই দুজনের নিচে।
মাংস সিদ্ধ হয়নি, কাঁচা মাংসগুলোই খাবি নাকি তোরা?
ওদিকে তাক, ওদিকে তাক।
আমারটা চার্জ দিতে যাচ্ছ, আমারটা চালিয়ে দিচ্ছে। ওদিকে তাকাও, মাসি দিদুনের দিকে তাকিয়ে এরম করে টেস্টি করে দাও, টেস্টি।
ওরম করে হাতটা করতে হয়?
আমি চার্জ দেবো ফোনটা।
ওরে বাবা রে, আমরাই তো পারি না ওরম করে হাতটা করতে হয়। আচ্ছা নাও খাও।
আর তো কেন বলতে হয়?
বাচ্চাদের মুখে পাকা পাকা কথা শুনতে কার না ভালো লাগে। দেখো যেন পাকা বুড়ি ঘর মোছার লাঠি নিয়ে আবার উঠোনটা মোছা হয়ে গেল। এবার ওরা স্নান করবে, এই ফাঁকে আমি ঘিটা তৈরি করে নিই। ওই গরুর দুধ থেকেই মাঠাটা তোলা হয়েছিল। এই মাঠাটা এক সপ্তাহের মাঠা। ওই মাঠা থেকে আমি এবার ঘিটা তৈরি করে নেব।
গরম পড়েছে।
ঘি তৈরির ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও, আমার আগের ভিডিওয় দেয়া আছে আমি দুধ থেকে মাঠা তুলে কিভাবে ঘিটা করেছি। এই ভিডিওতে ঘি তৈরি করে দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক ঠিক।
500 করতে হবে না, হাজারে করবো।
এদিকে জামাইবাবু উঠে পড়েছে আমড়া গাছে আমড়া পাড়তে। এই যে মোটা ডালগুলো যায় আর ওই শেষের দিকে পাতার কাছে আমড়াগুলো থাকে, বড় আঁকশি নিয়ে আমড়াগুলো পাড়তে হয়। দেখো কত বড় বড় আমড়ার সাইজ হয়েছে। এই আমড়া গাছটা না বসিয়ে আমড়ার আঁটি থেকেই উঠানে হয়েছে। যারা গ্রামের বন্ধু তারা এই দৃশ্যগুলো দেখতে পাবে, শহরের বন্ধুরা এই দৃশ্যগুলো দেখতে পাবে না। আর এরম করতে করতে কখন যে দুপুর হয়ে গেছে বুঝতেই পারিনি। আর সকালের লুচি এখনও হজম হয়নি, তবু দুপুরের খাবার তো খেতেই হবে। অনেক রকম রান্নাও হয়েছে, সকলে মিলে আমরা খাবার খেতে বসে গেলাম মজা করে। আর দুপুরের আজকে মেনুতে ছিল ভাত, খোলা শুদ্ধ আলু ভাজা, পাট শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে ওল করার তরকারি, কাতলা মাছের ঝাল, আমের টক, খাসির মাংস, আর তার সঙ্গে ছিল আর বিউলির ডাল। এই পর্যন্ত ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন ভিডিওয় দিদিদের সুন্দর কলমি শাকের মাঠে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।